সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আগামী 2025 ও 26 অর্থ বছরের সরকার জমি, প্লট, ফ্ল্যাট ও দালানের রেজিস্ট্রেশন ফি ও ট্যাক্স খরচ কমানোর সিদ্ধান্ত নিয়েছেন। সরকারের এই পজিটিভ সিদ্ধান্তের বিষয়টি এর মধ্যে সর্বমহলে আলোচিত হচ্ছে। জনগণ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করার জন্য আমরা আয়কর আইনজীবী জনাব রশিদ আহমদ চৌধুরীকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। জনাব Rashid Ahmed Chowdhury, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
ধন্যবাদ।
জনাব Rashid Ahmed Chowdhury, এই বিষয়ে আপনার কাছে আমাদের প্রশ্ন, সরকার কোন বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে জমি, প্লট, ফ্ল্যাট ও দালানের রেজিস্ট্রেশন ফি ও ট্যাক্সের কমানোর পদক্ষেপ নিয়েছেন?
ধন্যবাদ রুবায়েত সাহেব, আপনার অত্যন্ত জনগুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রাখার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সরকারের এই পদক্ষেপটি একটি অত্যন্ত কাঙ্ক্ষিত পদক্ষেপ, একটি কাঙ্ক্ষিত সিদ্ধান্ত। দীর্ঘদিন থেকেই এত সংশ্লিষ্ট অংশীজনরা এটা আশা করছিলেন যে রেজিস্ট্রেশন ফি কমানো হবে এবং তাদের দীর্ঘদিনের যে দাবি সেটা পূরণ করা হবে এবং এত সংশ্লিষ্ট যে অনেকগুলো রেজিস্ট্রেশন তারা স্থগিত করে রাখছেন, সেগুলো উচ্চ রেজিস্ট্রেশন ফির কারণে সেগুলো তারা সম্পাদন করতে পারবেন। এই জন্যই সরকারের এই যে পদক্ষেপ, এই পজিটিভ পদক্ষেপকে সংশ্লিষ্ট অংশীজনগণ স্বাগত জানাচ্ছে এবং সর্বস্তরের জনগণ স্বাগত জানাচ্ছে এই জনগুরুত্বপূর্ণ, জনহিতকর, জনকল্যাণকর এই পদক্ষেপ নেওয়ার জন্য। সরকার, আমি নিজেও সরকারকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই পদক্ষেপের জন্য। সরকার দুটি পদ্ধতির মধ্যে দিয়ে দুটি জায়গায় এই তৎসংশ্লিষ্ট যে খরচ সেটা কমানোর জন্য পদক্ষেপ নিয়েছেন। একটা হচ্ছে যে আমরা জানি রেজিস্ট্রেশন এর জন্য দুইটা ফি, একটা বলা হয় রেজিস্ট্রেশন ফি আর একটা ট্যাক্স। দুইটা রেট সরকার আশানুরূপ হ্রাস করেছেন, রিডাকশন করেছেন। এটার মাধ্যমে একটা পদক্ষেপ নিয়েছেন, পদ্ধতি নিয়েছেন এই খরচ কমানোর জন্য। অন্য একটি পদ্ধতি হচ্ছে যে জমি, প্লট, ফ্ল্যাট এগুলোর যে মৌজা ভ্যালু এবং মার্কেট ভ্যালু, এই দুইটার মধ্যে সামঞ্জস্য এবং সমন্বয় সাধন করার মধ্যে দিয়ে সরকার এই রাজস্ব কমানোর পদক্ষেপ দুটি নিয়েছেন। ধন্যবাদ।
আচ্ছা, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, ফি এবং ট্যাক্সের ব্যাপারে যদি একটু বলতেন।
ধন্যবাদ রুবায়েত সাহেব। আমি যেহেতু ইতিমধ্যে বলেছি সরকার দুই জায়গায় বড় ধরনের একটা চেঞ্জেস আনছেন। এখানে একটা হচ্ছে যে ফিজ এবং ট্যাক্স। ফিজ এবং ট্যাক্স একটা বড় অংশ জুড়ে রয়েছে আমাদের রেজিস্ট্রেশন ফিতে। যেমন আমরা রেজিস্ট্রেশন ফি যেটা বলি সেটা এর মধ্যে অনেকগুলো উপাদান রয়েছে, যেমন registration fee, stamp duty, gain tax, local government fee, এবং ভ্যাট এবং অন্যান্য খরচ, এই সবগুলি মিলিয়ে রেজিস্ট্রেশন খরচ। সরকার অত্যন্ত কৌশলী পদক্ষেপের মধ্যে দিয়ে এই জায়গায় এই ট্যাক্সটাকে, এই রেজিস্ট্রেশন ফিটাকে হ্রাস করেছেন। যেমন স্ট্যাম্প ডিউটি যদি আমরা ধরি তাহলে স্ট্যাম্প ডিউটির আগে ছিল 1.5%, এটা সরকার বর্তমানে যেটা প্রস্তাবিত হার সেটা 1% নিয়ে আসছে। এবং গেইন ট্যাক্স, ঢাকাতে গেইন ট্যাক্স ছিল 8%, বর্তমানে সরকার সেটাকে 4% নিয়ে আসছে। এবং চট্টগ্রাম মহানগরীতে আগে গেইন ট্যাক্স ছিল 6%, সেটাকে সরকার 4% নিয়ে আসছে। এবং অন্যান্য যে খরচ সেটা ছিল 4% এবং সেটা কমিয়ে 2% নিয়ে আসছে। এবং ভ্যাটের ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে যে 1600 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট নিবন্ধনের সময় ভ্যাট ছিল 2% এবং এটা সরকার কমিয়ে 1% নিয়ে আসছে। সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে যে 1600 বর্গ ফিটের উপরে যে সমস্ত ফ্ল্যাটগুলোর রেজিস্ট্রেশন, সেখানে ভ্যাটের পরিমাণ ছিল 4.5 এবং বর্তমানে সেটা সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছে। এবং সর্বশেষে যেটা আসছে সেটা হচ্ছে ভূমি উন্নয়ন কর। এই ভূমি উন্নয়ন কর ছিল 2%, এটা বর্তমানে 1% নিয়ে আসছে সরকার। আমরা একটা অ্যাপ্রক্সিমেট একটা হিসাব করে দেখছি যে সরকার এই যে বিভিন্ন ক্যাটেগরিতে রেটগুলো হ্রাস করেছে, এই হ্রাসের ফলে টোটাল 40%, 40 to 50% যে রেজিস্ট্রেশন ফি সেটা হ্রাস পাবে। এবং সরকারের এই পদক্ষেপ যারা অংশীজন আছে তাদের জন্য একটা কল্যাণ বয়ে আনবে এবং তাদের জন্য একটা স্বস্তিকর সংবাদ পরিণত হবে এটা।
খুব ভালো লাগলো, আপনার মাধ্যমে আমরা আসলে ইন ডিটেলস এই সরকারের পদক্ষেপ সম্বন্ধে বিস্তারিত জানতে পারছি। ধন্যবাদ। আপনার কাছে আমার এখন আরেকটা প্রশ্ন, মৌজার মূল্য ও বাজার মূল্য ব্যাপারে সরকার কি কি গৃহীত সিদ্ধান্ত নিয়েছে?
ধন্যবাদ রুবায়েত ভাই। এইটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ জায়গা, কৌশলী জায়গা, যেটা বিগত দিনে একটা কৌশলী সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয় নাই বলেই আমাদের একটা বড় ধরনের একটা এই জায়গায় করফাঁকির জায়গায় স্পেস ছিল এবং আমাদের কালো টাকা সাদা করার একটা স্পেস ছিল। এই ক্ষেত্রে সরকার অত্যন্ত বুদ্ধিদীপ্ত এবং একটা অত্যন্ত কৌশলী পদ্ধতি অবলম্বন করেছেন। সেটা হচ্ছে এই, আমরা জানি যে প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা উপজেলায় নির্দিষ্ট মৌজা রয়েছে এবং নির্দিষ্ট মৌজায় জমির নির্দিষ্ট মৌজায় নির্দিষ্ট রেট রয়েছে। আমরা যেটা সাব কবলা রেজিস্ট্রেশনের সময় অথবা অন্যান্য কবলা ট্রান্সফার প্রপার্টি ইয়া করার সময় আমরা যেটা উল্লেখ করি, এটা হচ্ছে মৌজা রেটের ভিত্তিতে সম্পাদিত দলিল। এই সম্পাদিত দলিলের মধ্যে আমরা যে রেটটা উল্লেখ করি, জমির কেনা বেচা যে রেটটা, এটা হলো মৌজা রেট এবং এটা সরকার কর্তৃক নির্ধারিত এবং এই রেটের নিচে যাওয়ার আমাদের কোনো সুযোগ নেই। আরেকটা হচ্ছে যে বাজার মূল্য। বাজার মূল্য হচ্ছে যে অ্যাকচুয়ালি বাস্তব ক্ষেত্রে একজন ক্রেতা এবং বিক্রেতা যে প্রাইসে প্রপার্টিটা, সম্পদটা কেনা বেচা করে। এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে বাজার মূল্যের সাথে এবং এই যে মৌজা মূল্য, এই দুটার ব্যবধানটা অনেক বড়। অর্থাৎ আমরা যদি একটা এক্সাম্পল দিই, সেটা অনেকটা এরকম, চট্টগ্রাম মহানগরীতে আপনি এক কাঠা জায়গা মৌজা বিল হচ্ছে 1 কোটি টাকা, কিন্তু সেটা বাস্তবে কেনা বেচা হচ্ছে 5 কোটি টাকায়। তাহলে এই যে 1 কোটি টাকা এবং 5 কোটি টাকার মধ্যে যে 4 কোটি টাকার ডিফারেন্স, এই ডিফারেন্সটা এর মাধ্যমে সরকার বড় ধরনের একটা রাজস্ব আহরণ থেকে বঞ্চিত হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটার মাধ্যমে ক্রেতা বিক্রেতার মধ্যে কালো টাকা সাদা করার একটা স্পেস সৃষ্টি হচ্ছে। কালো টাকা আর বিষয়টি আমাদের অর্থনীতির জন্য একটা অত্যন্ত খারাপ প্রভাব রাখে কালো টাকা সাদা করার জায়গাটায়, এবং সরকার নীতিগতভাবে এই জায়গায় একটা অনড় অবস্থানে আছে এবং সরকার আগামী বাজেটে ব্ল্যাক মানিকে অথবা ডিক্লেয়ার্ড মানিগুলো যাতে হোয়াইট করা না যায় সে ব্যাপারে একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। তাহলে এখানে আপনি যদি এই যে 1 কোটি এবং 5 কোটি এই যে কেনা বেচার বিষয়টি, এটা আপনার ট্যাক্স ফাইলে ডিক্লারেশন একটা বিষয় আছে। সেটা কীরকম? আমি যে ব্ল্যাক টাকাটা যে ব্ল্যাক হয়ে যাচ্ছে, মানে সেটা আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। মনে করেন আপনার ট্যাক্স ফাইল আছে, আপনি জমি বিক্রেতা, আমি ক্রেতা। তাহলে আপনি আপনার যে দলিল সাবকাবলা পারচেজ did, সেখানের মধ্যে আপনাকে জিনিসটা একটু পরিষ্কার করতে চাই। ক্রেতা বিক্রেতার যে ট্যাক্স ফাইল, এই ট্যাক্স ফাইলের মধ্যে বিক্রিত সেল প্রসিডস যেটা, সেটা ডিক্লেয়ার দেওয়ার একটা আইনগত বাধ্যবাধকতা আছে, যেটা সরকার 2023 সালের আয়কর আইনের মাধ্যমে বিক্রেতাকে তার গেইন ট্যাক্সটা তার ফাইলে উল্লেখ করার জন্য একটা আইনগত বাধ্যবাধকতা সৃষ্টি করেছেন। তাহলে সেখানে কিভাবে এই জিনিসটা একটা ব্ল্যাক মানি হয়ে যাচ্ছে সেটা আমি বলি। মনে করেন আপনি জায়গাটা বিক্রি করছেন 5 কোটি টাকা দিয়ে, কিন্তু আপনি যেহেতু দলিলে যে মূল্যটা আছে সেটা ডিক্লেয়ার দিচ্ছেন ট্যাক্স ফাইলে, তাহলে দলিলে উল্লেখ আছে 1 কোটি টাকা, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবে আপনি টাকা পাইছেন 5 কোটি টাকা, তাহলে আর 4 কোটি টাকা আপনি ডিক্লেয়ার দিচ্ছেন না, তাহলে এই 4 কোটি টাকা ব্ল্যাক হয়ে যাচ্ছে। ঠিক তদ্রূপভাবে একজন ক্রেতার ফাইলেও এই জিনিসটা ডিক্লেয়ার দিতে হয়। উনি জমি যে ক্রয় করছেন সেটা ক্রয় করছেন 5 কোটি টাকা দিয়ে, কিন্তু 5 কোটি টাকার স্থলে উনি লিখতেছেন কত? 1 কোটি টাকা। ওনার ক্যাশ ইনফ্লু যেটা আছে রিটার্ন ফাইলে, সেখানে উনি লিখতেছেন 1 কোটি টাকা, আপনি 5 কোটি টাকার মধ্যে টাকা প্রাপ্তি লিখতেছেন 1 কোটি টাকা, তাহলে যে 4 কোটি টাকা উভয়ের জন্য এটা একটা কর ব্ল্যাক মানি একটা রূপে পরিণত হচ্ছে। সরকার এক্ষেত্রে এই ব্ল্যাক মানি এর বিষয় এবং রাজস্ব প্রাপ্তি থেকে বঞ্চিত হওয়ার বিষয়টাকে একটা কন্ট্রোলে আনার জন্য সরকার যেটা পদক্ষেপ নিয়েছেন সেটা হচ্ছে এই সরকার এই যে দুইটার মধ্যে যে বড় ধরনের একটা গ্যাপ, এই গ্যাপটাকে মিনিমাইজ করার জন্য যে পদক্ষেপ নিয়েছেন সেটা হচ্ছে আপনার যে মৌজা ভ্যালু এবং আপনার যে মার্কেট ভ্যালু, সেটা সরকার বিগত 2 বছর কোনো একটা নির্দিষ্ট মৌজার বিগত 2 বছরের যে দলিলের যে রেকর্ডীয় ভ্যালুগুলো আছে সেগুলো যোগ করবেন। যোগ করার মধ্যে একটা অ্যাভারেজ বেস ভ্যালু নির্ধারণ করবেন। এই অ্যাভারেজ বেস ভ্যালু ওর সাথে সরকারের যে বিভিন্ন ইন্টেলিজেন্স আছে সেগুলো দিয়ে এবং গণশুনানির মাধ্যমে সরকার বাস্তবে এই জমিটার মৌজার এই জমিগুলোর মার্কেট ভ্যালু কত সেটা নির্ধারণ করবেন। এই যে দুইটার মধ্যে মৌজা ভ্যালু এবং মার্কেট ভ্যালু, এই দুইটার মধ্যে সরকার যে বিভিন্ন ফাঁক ফোকর রয়েছে, গ্যাপ রয়েছে, এগুলিকে গণশুনানির মাধ্যমে এবং সরকারের বিভিন্ন ইন্টেলিজেন্সের মাধ্যমে সত্যিকারের তথ্যপত্রগুলো মাঠ পর্যায় থেকে তুলে এনে এই দুইটার মধ্যে একটা সামঞ্জস্য করবেন। তো এই সামঞ্জস্য করার পরে কি হবে, তাহলে এই যে ব্ল্যাক মানি হয়ে যাচ্ছে, সরকার যে বিভিন্ন রাজস্ব প্রাপ্তি থেকে যে বঞ্চিত হচ্ছে সেই জায়গাগুলো বন্ধ হবে।
ধন্যবাদ রশিদ আহমদ স্যার, আপনাকে আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য এবং জমি, প্লট, ফ্ল্যাট ও দালানের রেজিস্ট্রেশন খরচ কমানোর এই টোটাল বিষয়গুলো শেয়ার করে পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দেওয়ার জন্য। এবং সে সাথে আমি মনে করি আজকের এই আলোচনা পর্ব যারা বর্তমানে জমি, প্লট, ফ্ল্যাট ও দালানের রেজিস্ট্রেশন খরচের ব্যাপারে চিন্তিত তাদের জন্য অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রুয়েল সাহেব, আপনি আমাকে আপনার স্টুডিওতে আহ্বান করেছেন, দাওয়াত দিয়েছেন এই জন্য, এবং আপনি যে একটা গুরুত্বপূর্ণ বিষয়কে আপনি আজকে আলোচনার বিষয়বস্তু করেছেন এবং জনগণকে এটা এই বিষয়গুলো জনগণকে অবহিত করছেন, এই ধরনের একটা জনহিতকর পদক্ষেপের জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।